প্যারিস অলিম্পিকে নিজের সৌন্দর্যের জন্য নজর কেড়েছিলেন প্যারাগুয়ের সাঁতারু লুয়ানা আলোনসো। তবে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি (আইওসি) নিশ্চিত করেছে যে, টুর্নামেন্ট থেকে বাদ পড়ার পরেও অলিম্পিক ভিলায় ফিরে আসায় তাকে বহিষ্কার করা হয়েছিল। বাদ পড়ার পরে তিনি অবসর নেয়ার ঘোষণাও দিয়েছিলেন। এবং কি তিনি দাবি করেন, ব্রাজিলিয়ান তারকা ফুটবলার নেইমার ইনস্টাগ্রামে তাকে ব্যক্তিগত বার্তা পাঠিয়েছিলেন। প্যারাগুয়ের সুন্দরী সাঁতারু দাবি করেছেন, ব্রাজিলের তারকা ফুটবলার নেইমার তার ভক্ত। লুয়ানা আলোনসো বলেছেন, নেইমার আমার অনেক বড় একজন ভক্ত। তিনি আমাকে সরাসরি বার্তা পাঠিয়েছিলেন। আমি এখানে এতটুকুই বলতে পারি। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কায় প্রকাশিত এক সংবাদে বলা হয়েছে, অলিম্পিক থেকে বাদ পড়ার পরেও অলিম্পিক ভিলায় ফিরে আসেন প্যারাগুয়ের সাঁতারু লুয়ানা আলোনসো। তারপর তাকে সেখানে থেকে বের করে দেওয়া হয়। কেউ কেউ দাবি করেছেন, সে অলিম্পিক ভিলা প্রাঙ্গণে নগ্ন হয়ে ঘোরাফেরা করতেন। তবে এক বিবৃতিতে বলা হয়েছে, অনুপযুক্ত আচরণের জন্য লুয়ানাকে বহিষ্কার করা হয়েছিল। সংবাদমাধ্যম মার্কার প্রকাশিত সংবাদে আরও বলা হয়েছে, প্যারাগুয়ের সাঁতারু লুয়ানা বিখ্যাত হওয়ার আগে নেইমার তাকে বার্তা পাঠিয়েছেন। নিজ দেশ প্যারাগুয়ের একটি শোতে লুয়ানা বলেছিলেন, 2022 সালে নেইমার তার ইনস্টাগ্রাম পোস্টে প্রতিক্রিয়া জানিয়েছিলেন। এটি তার ভাইরাল হওয়ার জন্য যথেষ্ট ছিল। সেই শো চলাকালীন সময়ে লুয়ানা আরও বলেছিলেন, তিনি আমাকে সরাসরি বার্তা পাঠিয়েছিলেন। আমি শুধু এটুকুই বলতে পারি, বার্তাটি অপঠিত রয়ে গেছে। ব্রাজিলের সফলতম স্ট্রাইকার নেইমার ইনজুরির কারণে দীর্ঘদিন ধরেই তিনি মাঠের বাইরে আছেন। গত বছরের অক্টোবরে তিনি তার হাঁটুতে চোট পান। মাঠে ফিরতে আরও সময় লাগবে তার, যে কারণে আল হিলালের হয়ে সৌদি প্রো লিগের সামনের বেশ কয়েকটা ম্যাচ তিনি খেলতে পারবেন না।